ডিএমরা মূল দায়িত্বে থাকবেন, ডিএমদের একটু চোখ কান খোলা রাখতে হবে। অনেক সময় আমি দেখছি ডিএমরা দায়িত্ব দিয়ে দিচ্ছে নিচের কাউকে, তারা কিন্তু খেয়াল রাখছে না। এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা।
আমি মাঝে মাঝেই আমার প্রতিবেদনে বলি যে এই রাজ্যে, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে সংবিধান সংকটে পড়ে আছে। এই রাজ্যে সংবিধান, আইন কানুন কিচ্ছু মানা হয় না। এই রাজ্যে এখন দু রকমের আইন কানুন চলছে। একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ির লোক তৃণমূল কংগ্রেসের জন্য, আর একটা বাকি সাধারণ মানুষের জন্য। এই রাজ্যে সংবিধান যে সংকটে পড়ে আছে তার আরো একটা প্রমাণ আজকে পাওয়া গেল। অবিশ্বাস্য ব্যাপার, election কমিশন, যার আন্ডারে গোটা দেশে ভোট হয়, গোটা দেশের বিভিন্ন রাজ্যে বিধানসভার ভোট হয়, সেই election কমিশনকে কেউ বুড়ো আঙুল দেখিয়ে নিজের মতন কাজ করতে পারে, সেটা ভারতবর্ষের আর কোন রাজ্যে কেউ বিশ্বাস করবে না আমাদের পশ্চিমবঙ্গে ছাড়া। দুদিন আগে আপনারা দেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আপনারাও এই সরকারের কর্মচারী বলে রাজ্য সরকারের কর্মচারী অফিসার যারা ভোটের কাজ করছেন তাদেরকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিলেন, হুমকি দিয়েছিলেন, ভয় দেখিয়েছিলেন, ঠান্ডা হুমকি যে আপনারা এই সরকারের কর্মচারী, যা করছেন করুন, তারপর যদি সুন্দরবনে বাঘের খাঁচার পাশে বদলি না করে দিই তখন বুঝবেন। ঠিক এই ভাষাতেই হুমকি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার বিএলও, বুথ লেভেল অফিসারদের বলেছিলেন আপনারা কিন্তু রাজ্য সরকারের কর্মচারী। ডিএমদের বলেছিলেন আপনারা আমাকে না জানিয়েও বিভিন্ন কাজ করছেন। অ্যাকচুয়ালি ডিএমরা কি করেছিলেন? ডিএমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশে হাজার জন বিএলওর নাম পাঠিয়েছিলেন, বুথ লেভেল অফিসারের নাম পাঠানো হয়েছিল যারা এই রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ করবে, হাজার জন। election কমিশন কি করলো? election কমিশন সেই হাজার জনকে দিল্লিতে ডেকে নিয়ে গিয়ে তাদের স্পেশাল ট্রেনিং দিল, বিশেষ ট্রেনিং। তাদের স্পেশাল ট্রেনিং হলো এবং তারা এই রাজ্যে এলো, যারা এবার ভোটার তালিকার কাজ শুরু করবে। এই রাজ্যে এসে কি দেখলো? এসে দেখলো তারা নির্বাচন কমিশনের ট্রেনিং তো পেলো, কিন্তু এই রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ তারা করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদেরকে একেবারে ভোটার তালিকা থেকে কচু কাটা করে দিয়েছে। আগে শুনুন, দুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভাষণে কিভাবে ডিএম এবং বিএলওদের হুঁশিয়ারি দিয়েছেন। কেন ডিএমদের হুঁশিয়ারি দিয়েছিলেন? ওই বিএলও হাজার জনকে দিল্লিতে ট্রেনিং করানোর জন্য। আগে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন।
ডিএমরা মূল দায়িত্বে থাকবেন, ডিএমদের একটু চোখ কান খোলা রাখতে হবে। অনেক সময় আমি দেখছি ডিএমরা দায়িত্ব দিয়ে দিচ্ছে নিচের কাউকে, তারা কিন্তু খেয়াল রাখছে না।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, election কমিশন election কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ election, তখন থেকে এটা election কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার election এর পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিলেন, তার পাশে বসে আছেন তার chief secretary Manoj Pant, retire হয়ে আবার তিনি এক্সটেনশন পেয়েছেন, একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইয়েস ম্যান। এবার কি অদ্ভুত ঘটনাটা ঘটলো, জেলা শাসক যে হাজার জন বিএলওর নাম দিয়েছিল কেন্দ্রীয় নির্বাচন কমিশনে, সেই হাজার জনকে দিল্লিতে ডেকে পাঠিয়ে বিশেষ ট্রেনিং দিল নির্বাচন কমিশন। তারা পশ্চিমবঙ্গে ফিরে এলো, তারা এবার ভোটার তালিকার কাজ শুরু করবে। তার আগেই তার আগেই চিফ সেক্রেটারি মনোজ পন্থের নির্দেশে জেলা শাসকরা সেই হাজার জন বিএলও, বুথ লেভেল অফিসার, যাদেরকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন দিল্লিতে নিয়ে গিয়ে ট্রেনিং দিল, তাদের নাম ভোটার তালিকা সংশোধনের কাজ থেকে ছাঁটাই করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, তৃণমূলের নির্দেশে যাদের নাম দেয়া হবে তারা ভোটার তালিকা সংশোধনের কাজ করবে। সংবিধান সংকটে পড়ে আছে কি নেই, আপনাদের কি মনে হয়? কেন্দ্রীয় নির্বাচন কমিশন যারা গোটা ভারতবর্ষে নির্বাচন করায়, শুধু লোকসভা নির্বাচন নয়, গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের বিধানসভা নির্বাচনগুলো করায় কেন্দ্রের এই নির্বাচন কমিশন। সংবিধান অনুযায়ী একটা স্বশাসিত সংস্থা, তাদের যা কাজকর্ম, তারা যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের উপর সুপ্রিম কোর্টও কিছু বলতে পারে না, সুপ্রিম কোর্ট শুধু পরামর্শ দিতে পারে। সেই নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনটাই মারাত্মক অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, মারাত্মক অভিযোগ। এবং তিনি ইতিমধ্যেই রাজ্যের যারা নির্বাচনী আধিকারিক আছেন সেই রাজ্যের সিইও দপ্তরে চিঠি পাঠিয়েছেন, কেন্দ্রীয় election কমিশনকে চিঠি পাঠিয়েছেন। এবং Suvendu Adhikari লিখছেন যে দুদিন আগেই তিনি বিএলও এবং ডিএমদের নিয়ে ডিসপ্লেজার ঘোষণা করেছিলেন, তিনি যে অসন্তুষ্ট পরিষ্কার ঘোষণা করে দিয়েছিলেন। এবং তারপর Suvendu Adhikari লিখছেন, The West Bengal government has reached alarming levels following Mamata Banerjee's interference in the B L O training matter. Her yes man Chief Secretary Manoj Pant has now verbally instructed District Magistrate D E O to replace the one thousand B L Os who were trained in Delhi. মারাত্মক অভিযোগ Suvendu Adhikari. কেন্দ্রীয় election কমিশন যে হাজার জন বিএলও বুথ লেভেল অফিসারকে ট্রেনিং দিল এতদিন ধরে, যারা এবার এখানে এসে ভোটার তালিকা সংশোধনের কাজ করবে, তাদের নাম ওই তালিকা থেকে সমস্ত জেলা শাসকরা বাতিল করে দিয়েছেন। অর্থাৎ ট্রেন্ড অফিসাররা বাতিল হয়ে গেলেন, আনট্রেন্ড তৃণমূলপন্থী অফিসাররা এবার ভোটার তালিকা সংশোধনের কাজ করবে। এরপরেও আপনারা বলবেন এই রাজ্যে সংবিধান আছে, এই রাজ্যে আইন কানুন আছে। কেন্দ্রীয় election কমিশনকে বুড়ো আঙুল দেখাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের কোন রাজ্যে হয়নি, আমাদের রাজ্যে ব্যতিক্রম। আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যেন একটা স্বয়ংসম্পূর্ণ দেশ চালাচ্ছেন, দেশটার নাম পশ্চিম বাংলাদেশ, যেখানে ভোটার তালিকা থেকে rohingya মুসলিমদের বাদ দেওয়া যাবে না, যেখানে ভোটার তালিকা থেকে Bangladeshi অনুপ্রবেশকারী মুসলিমদের নাম বাদ দেওয়া যাবে না। Bangladeshi rohingya ছাড়ুন, মমতা বন্দ্যোপাধ্যায় এমন করছেন বিহারের তালিকা সংশোধন দেখে ভোটার তালিকা থেকে মৃত ভোটারদের নামও বাদ দেওয়া যাবে না, যাদের তিন চারটে করে ভোটার তালিকায় নাম আছে তাদের নামও বাদ দেওয়া যাবে না। পরিষ্কার হুঁশিয়ারি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র ডিএম এবং বিএলওদের হুঁশিয়ারি দিয়ে তিনি ক্ষান্ত হননি, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে ডিএম এবং বিএলওদের হুঁশিয়ারি দিয়েছেন এবং তৃণমূল নেত্রী হিসাবে যারা ভোটার তালিকা সংশোধন করতে যাবে তাদের সঙ্গে কিভাবে খেলতে হবে সেটাও তিনি উস্কানি দিয়েছেন নিজের দলের নেতা নেত্রীদের। দেখুন ভালো করে,
বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ ছৌ নৃত্য আছে এখানে, ছৌ নাচ দেখবেন। ধামসা মাদল আছে এখানে, ধামসা মাদল দেখবেন। ঢোল আছে, ঢোল, কাসর ঘন্টা, শঙ্খ বাজিয়ে দেবো দামামা।
ভয়ঙ্কর অভিযোগ করেছেন Suvendu Adhikari. তিনি বলছেন হাজার জন বিএলও কে, বুথ লেভেল অফিসারকে কেন্দ্রীয় election কমিশন ট্রেনিং দিয়ে পাঠিয়েছে এই রাজ্যে, তাদের কাউকেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ভোটার তালিকা সংশোধনের কাজ করতে দিল না, প্রত্যেকেই ছাঁটাই। election কমিশন ট্রেনিং দিল, মমতা বন্দ্যোপাধ্যায় ছাঁটাই করে দিল। অসাধারণ সংবিধান আমাদের রাজ্যে। Suvendu Adhikari লিখছেন, I also issue an advisory to all D E O, district magistrate, disagreed any verbal instruction from the state government as they violate E C I norms. B L O selected per E C I guidelines and uploaded on the Aeronet portal can only be changed with the E C I issued guideline. B L O হাজার জন যারা দিল্লি থেকে ট্রেনিং নিয়ে এসছে তাদেরকে কেউ চেঞ্জ করতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চেঞ্জ করতে পারবে না, একমাত্র পারলে কেন্দ্রের নির্বাচন কমিশন চেঞ্জ করতে পারবে গাইডলাইন অনুযায়ী, আর কেউ পারবে না। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের ক্ষমতাই নেই দিল্লি থেকে ট্রেনিং নিয়ে আসা বুথ লেভেল অফিসারদের চেঞ্জ করে দেওয়া শুধুমাত্র রাজ্য সরকারের কথাতে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তাদের জেলা শাসকরা সেটাই করে দেখালো। কি শাস্তি হওয়া উচিত?
যদি শুভেন্দু অধিকারীর এই অভিযোগ সত্যি প্রমাণিত হয়, তিনি কেন্দ্রীয় election কমিশনকে তদন্ত করে দেখতে বলেছেন। যদি এই অভিযোগ সত্যি হয় তাহলে অন্তত আমাদের দাবি থাকবে এই যে কটা জেলা শাসক তৃণমূলের কথা শুনে চলছে প্রত্যেকটাকে সাসপেন্ড করে বাড়িতে বসিয়ে দেওয়া উচিত এবং কিছুদিনের মধ্যে তাদের বিরুদ্ধে মামলা করে গারদে পাঠানো উচিত, এইভাবে সংবিধান নিজেদের হাতে নিয়ে ছেলে খেলা করার জন্য। এই জেলা শাসকদের যদি চাকরি থেকে বরখাস্ত করে জেলে পাঠানো না যায় তাহলে এই পশ্চিমবঙ্গ সরকারের অধিকাংশ কর্মচারী যারা তৃণমূলপন্থী তাদের কোনোদিন শিক্ষা হবে না। আমাদের টাকায় যাদের মাইনে হয় তাদের শিক্ষা দিতে হবে, গারদে পাঠাতে হবে, তদন্ত করতে হবে, দোষী প্রমাণিত হলে চাকরি ছাঁটাই, গারদে ঢোকো, তবে এদের চৈতন্য হবে। না হলে না হলে তৃণমূলের নেতা নেত্রী জেলা শাসক এদের ওপর ছড়ি করাবে। কি বলবেন আপনারা? যারা ধরা পড়ছে বেআইনি কাজ করে, এভাবে নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে যারা সরকারি আধিকারিক ধরা পড়ছে তাদের কি করা উচিত? চাকরি থেকে বরখাস্ত করা উচিত কি উচিত নয়? তাদের গারদে ঢোকানো উচিত কি উচিত নয়? আপনারা বলুন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে এই দেশে ঘটে চলা এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।